আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকেই দেখছো সকলেই তোমরা বেশ ভালো আছো। আজকে তোমরা যারা HSC পরীক্ষার্থী রয়েছো তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ফিজিক্স কোন চ্যাপ্টারগুলো পড়লে তোমরা 5টি সৃজনশীল কমন পাবে। তো দেখো, আমরা কথা না বাড়িয়ে সাজেশনটা শুরু করছি। তো দেখো, ফিজিক্স ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার যেটার কথাই তুমি বলো না কেন, এখানে কিছু স্পেসিফিক চ্যাপ্টার আছে যেগুলো থেকে তোমার প্রশ্ন অবশ্যই আসবে। তো সেই চ্যাপ্টারগুলো কি কি দেখো। তো এর মধ্যে আমাদের চ্যাপ্টার রয়েছে 2 নাম্বার চ্যাপ্টার। 2 নাম্বার চ্যাপ্টার কি? ভেক্টর। ঠিক আছে, ভেক্টরটা তোমাকে মাস্ট এটা পড়তেই হবে। আর এটা যেহেতু একদম ফার্স্ট ইয়ার থেকে প্রথম দিকে আমরা পড়ি, তো এটাতে আসলে আমাদের কোনো সমস্যা না হওয়ারই কথা। এখান থেকে তোমার যে অঙ্কটা আসবে সেটা হচ্ছে তোমার নদী নৌকা। নদী নৌকা আসবেই মাস্ট, নদী নৌকা মাস্ট আসবেই। তো দেখো, এরপরে আমরা 2 নাম্বার অধ্যায়টা দেখলাম। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে 7 নাম্বার অধ্যায়। তো 7 কি? 7 হচ্ছে আমার পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম। এই চ্যাপ্টারটা কিন্তু তুলনামূলক অনেক ইজি আছে, তোমরা যদি একটু ট্রাই করো তাহলে কিন্তু এটা খুব সুন্দর করেই তোমরা অ্যান্সারটা করতে পারবে। তো দেখো, এরপরে হচ্ছে আমাদের 10 নাম্বার। 10 নাম্বার হচ্ছে আদর্শ গ্যাস। এই চ্যাপ্টারটাও কিন্তু তুলনামূলক অনেক সোজা। তো এই তিনটা চ্যাপ্টার তোমার যদি শূন্য প্রিপারেশন হয় তারপর তোমাকে এই তিনটা চ্যাপ্টার খুব ভালো করে পড়তে হবে। তো এই তিনটা চ্যাপ্টার থেকে তুমি তিনটা সৃজনশীল মাস্ট পাবে, এমনকি এই তিনটা চ্যাপ্টার থেকে তোমরা চারটা সৃজনশীলও পেতে পারো, তোমরা চারটা সৃজনশীলও পেতে পারো। তাহলে বোঝো যে এই তিনটা অধ্যায় কিন্তু তোমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তো তুমি আর এই তিনটা অধ্যায় কিন্তু মোটামুটি ইজি আছে অন্য যে কোনো অধ্যায় থেকে। তো তুমি অবশ্যই তিনটা অধ্যায় তোমার লিস্টে রাখতে পারো। তো এরপরে যে অধ্যায়ের কথা বলবো সেটা হচ্ছে 5 নাম্বার অধ্যায়। এটা হচ্ছে আমার কাজ ক্ষমতা, কাজ ক্ষমতা ও শক্তির অধ্যায়টা। এটা তুলনামূলক সহজ, কিন্তু এটাকে আমি দ্বিতীয় নাম্বার লিস্টে রাখছি, ঠিক আছে, 5 নাম্বার। তো 5-এর পরে তুমি পড়তে পারো হচ্ছে 6, মহাকর্ষ, মহাকর্ষ ও অভিকর্ষ।
5 এবং 6। তো তোমার সেকেন্ড নাম্বার লিস্টে আমি বলবো এই দুইটা চ্যাপ্টার রাখো। তো তুমি যদি 1 2 3 4 5 এই 5টা চ্যাপ্টার যদি খুব ভালো করে পড়ে যেতে পারো, তাহলে তুমি এই 5টা চ্যাপ্টার থেকে 5টা সিকিউ তো পাচ্ছই, তুমি অনেক সময় এখান থেকে 6টা সৃজনশীলও পেয়ে যেতে পারো। তার মানে কি, তোমার এই 5টা চ্যাপ্টার তুমি তোমার লিস্টে রাখো। এই 5টা চ্যাপ্টার পড়লে তুমি 100% 5টা থেকে 6টা সৃজনশীল কমন পাচ্ছ। তো তারপর তোমরা এখন অনেক অ্যাডভান্স স্টুডেন্ট রয়েছে যাদের মনে হবে যে না আমি সবগুলা চ্যাপ্টার পড়তে চাই, তাদের জন্য আসলে তোমরা রাখতে পারো হচ্ছে 4 নাম্বার অধ্যায়টা, অর্থাৎ বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যা। তো এটা আসলে অনেক বড় একটা চ্যাপ্টার এবং এটা অনেকে এই চ্যাপ্টারটা পছন্দ করে না, তো এর জন্য আসলে এটা 4 নম্বরে রাখা, কারণ এটা অনেকেই পছন্দ করে না। আর হচ্ছে আমার 8 নাম্বার অধ্যায়, অর্থাৎ পর্যায়বৃত্ত গতি, পর্যায়বৃত্ত গতি, এইটাও কিন্তু তুলনামূলক আমার একটু কঠিন, এর জন্য এই দুইটা চ্যাপ্টার আমি লাস্টে রেখেছি। মানে তুমি যদি চাও যে আমি আমার ফিজিক্স ফার্স্ট পেপার থেকে কিছু অধ্যায় বাদ দিয়ে পড়তে চাই, একটু শর্ট করে পড়তে চাই, কিন্তু অল্প পড়ে আমি A+ পেতে চাই, তাহলে তোমাকে বলবো যে তুমি এই যে 5টা অধ্যায় রয়েছে 2, 7, 10, 5 এবং 6, এই 5টা চ্যাপ্টার খুব সুন্দর করে পড়ে যাও। তুমি চাইলে বলবিদ্যা এবং পর্যায়বৃত্ত গতিটা বাদ দিতে পারো। তো তাহলে কিন্তু তোমরা মোট 5টা থেকে 6টা সৃজনশীল খুব ভালোভাবে কমন পেয়ে যাচ্ছ। আর HSC জন্য তুমি যদি এমসিকিউ এর কথা বলো, তাহলে তুমি খুব সুন্দর করে যদি বোর্ড এমসিকিউ গুলা সলভ করতে পারো, তাহলে তোমার কিন্তু ফুল অ্যান্সার তুমি করে আসতে পারবে। তো দেখো, তোমরা যারা A+ অল্প পড়ে পাওয়ার চিন্তা করছো, তাদের জন্য আসলে যে সকল চ্যাপ্টার থাকতেই হবে সেটা হচ্ছে প্রথমে আমার 1 নাম্বার চ্যাপ্টার, অর্থাৎ হচ্ছে তাপগতিবিদ্যা, তাপগতিবিদ্যা, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে তুমি একটা বা দুইটা সৃজনশীল কমন পাচ্ছ। মানে কি, তুমি এই একটা চ্যাপ্টার পড়লে তুমি দুইটা সৃজনশীল কমন পেতে পারো। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে আমার 3, অর্থাৎ চলতড়িৎ, চলতড়িৎ। এই চ্যাপ্টার থেকেও তুমি একটা বা দুইটা সৃজনশীল কমন পাচ্ছ। এরপরে আমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার সেটা হচ্ছে 8 নাম্বার চ্যাপ্টার, অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থ বিজ্ঞান। এখান থেকেও তুমি একটা বা দুইটা সৃজনশীল কমন পাচ্ছ। অর্থাৎ তোমাদের যাদের অল্প পড়ে A+ পাওয়ার চিন্তা ভাবনা, তোমাদের এই তিনটা চ্যাপ্টার পড়তে হবে। মানে কি, তোমার যদি ভাগ্য ভালো থাকে, তোমার বোর্ড যদি খুব ভালো প্রশ্ন করে, তাহলে তুমি এখান থেকে দেখো 2, 4, 6টা সৃজনশীল কিন্তু কমন পেয়ে যেতেই পারো। তো এইটা কিন্তু তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি 3টা, 4টা, 5টা বা 6টা পর্যন্ত সৃজনশীল তুমি এখান থেকে কমন পেতে পারো। তো এইটা তোমার লিস্টের প্রথমে থাকবে। এরপরে তোমাকে যেটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে আমার দ্বিতীয় অধ্যায়, স্থির তড়িৎ। স্থির তড়িৎ, স্থির তড়িৎ থেকেও তুমি মোটামুটি একটা সৃজনশীল কমন পাচ্ছ। এরপর তোমাকে স্থির তড়িৎ বাদে যেগুলা পড়তে হবে সেটা হচ্ছে তুমি এখানে রাখতে পারো 7 নাম্বার অধ্যায়, অর্থাৎ ভৌত আলোক বিজ্ঞান। ভৌত আলোক বিজ্ঞান, এখান থেকেও তুমি মোটামুটি একটা সৃজনশীল কমন পাচ্ছ। এবং তোমরা যদি চাও তাহলে এখানে কিন্তু কিছু অল্প পড়েই তোমরা এখান থেকে একটা সৃজনশীল কমন পেতে পারো। এখানে কিন্তু মানে বিষয়বস্তু খুব অল্প পরিমাণে রয়েছে, তো এটা তোমাদের জন্য সুবিধা হবে। এরপরে তোমাকে পড়তে হবে 9 নাম্বার। 9 নাম্বার হচ্ছে পরমাণু মডেল। পরমাণু মডেল, তো এখান থেকেও তুমি একটা সৃজনশীল কমন পাবে। আর তুমি যদি এখানে পারফেক্ট ভাবে সেফ থাকতে চাও তাহলে তুমি এই 9 নাম্বার অধ্যায়টাকে এখানে অ্যাড করতে পারো। 9 নাম্বার অধ্যায়টাকে তোমরা অ্যাড করলে তোমরা একদম পারফেক্ট ভাবে তোমার চিন্তা ভাবনা শেষ, তুমি খুব সুন্দর করে 5টা সিকিউ কমন ফেলতে পারো। এটা হচ্ছে আমার সেকেন্ড লিস্ট। আর থার্ড লিস্টে রয়েছে আমার সেমিকন্ডাক্টর বা ইলেকট্রনিক্স, ঠিক আছে? এটাকে আমি লাস্টে রাখলাম। আর তোমরা যদি কেউ চাও যে এই অধ্যায়টা তোমরা পড়বে না সিকিউর জন্য, তো তোমরা এই অধ্যায়টা বাদ দিতে পারো, নো প্রবলেম। মানে কি কিন্তু মোটামুটি 1, 3, 8 এই তিনটা অধ্যায় পড়লে 3টা, 4টা, 5টা বা 6টা সৃজনশীল কমন পেয়ে যাচ্ছ। এছাড়া তুমি অবশ্যই যদি চাও 9 নাম্বার অধ্যায়টাকে অ্যাড করতে পারো, তাহলে তুমি তোমার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। তো এছাড়া তোমরা যদি এমসিকিউ ভালো করতে চাও তাহলে তোমার কিন্তু বোর্ড কোশ্চেন সলভ করার কোনো বিকল্প নেই। সাথে তুমি যে স্যারের বই ফলো করো না কেন, তপন স্যার বা ইসাক স্যার, সেই স্যারগুলার বইয়ের যে তোমার অনুশীলনী রয়েছে সেই অনুশীলনের প্রশ্ন সলভ করলেও তোমরা কিন্তু বোর্ডে এমসিকিউ কমন পেয়ে যেতে পারো। তো আশা করছি যে তোমাদের সাজেশনটা ভালো লাগছে এবং আমি কিন্তু প্রতিদিন তোমাদের জন্য এরকম সাজেশন ভিডিও নিয়ে আসবো। প্রত্যেকটা চ্যাপ্টারের না হলেও প্রত্যেকটা বইয়ের আমি সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ তোমার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।